1331 বঙ্গাব্দে পহেলা ফাল্গুন আমাদের টঙ্গী সরকারি কলেজে পহেলা ফাল্গুন উপলক্ষে খুব সুন্দর একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন প্লাস পিঠা উৎসবের আয়োজন হয়েছিল। দেখতেই পাচ্ছেন আমাদের ভার্সিটি ক্যাম্পাসে খুব সুন্দর পিঠা উৎসবের আয়োজন চলছে, প্লাস তার পাশেই সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, যেখানে আমাদের শিক্ষক মণ্ডলী এবং সবাই বসে সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করছিলেন। তো আমি আর কি এখান দিয়ে এক্সাম শেষ করে একটু আমাদের স্টলগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। আমার ডিপার্টমেন্ট হচ্ছে অর্থনীতি, তো আমি খুঁজে খুঁজে আমার অর্থনীতি ডিপার্টমেন্টের স্টলগুলোর কাছে গিয়েছি যে একটু পিঠা খাবো, কিন্তু গিয়ে দেখি যে এখনও আসলে পিঠার যে সাজানো বা সব কিছু আয়োজন শেষ হয় নাই। স্টলগুলো অনেক সুন্দর সুন্দর পিঠা আয়োজন করা হয়েছে, যেগুলো আমি নামও জানি না, বাট দেখতে অনেক সুন্দর। পুরো পিঠাগুলোর ভিডিও আমি নিতে পারি নাই, কারণ মাত্র আর কি সবাই পিঠা সাজাচ্ছিল। আর যেহেতু আমার একটা বান্ধবী স্টলে আছে, তো ও আমাকে অলওয়েজ বলতো, মানে ওরা যখন যা পিঠা বানাচ্ছিল সবসময় ডিটেলস বলতো যে ওরা অনেক রাত জেগে জেগে অনেক কষ্ট করে করে আর কি পিঠাগুলো বানিয়েছে।
ভার্সিটি থেকে
আমার বাসা দূরে হওয়ার কারণে ভার্সিটির যে প্রোগ্রামগুলো থাকে সেগুলোতে আমি খুব একটা অ্যাটেন্ড করতে পারি না, বাট এই প্রোগ্রামে আমার এক্সাম ছিল, তো আমি আর কি এই প্রোগ্রামে অ্যাটেন্ড করেছি।
পাশে
সে যে দেশাত্মবোধক গানটা শুনছেন সেটা কিন্তু আমার ভার্সিটির সহপাঠীরাই গাচ্ছে। আমি এক বিন্দুও ভাবতে পারি নাই যে আমার ছোট ভাই বোনেরা বা আমার সহপাঠীরা এত সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করতে পারে, প্লাস ওরা এত সুন্দর করে গান বলেন, নৃত্য বলেন, খুব সুন্দর করে করতে পারে, এটা আমি কখনো ভাবতে পারি নাই। এই দিন আমি গিয়ে জাস্ট অবাক হয়েছি ওদের নৃত্য দেখে। বিশেষ করে কিছুক্ষণ পরে একটা নৃত্য হবে, দেখবেন এত সুন্দর করে মানে প্রেজেন্টেশন, যেটা দেখলে আসলেই মুগ্ধ হয়ে যাওয়ার মতো, এত সুন্দর একটা নৃত্য প্রদর্শন করবে।
ইউটিউবে তো জানেন আপনারা রেস্ট্রিকশন, কপিরাইট খায় যে কোনো মিউজিক বা সব কিছু দিলে। এটাই যদি মিউজিকটা থাকতো যে গানে আর কি নৃত্যটা হচ্ছিল, সে মিউজিকটা থাকলে অনেক বেশি সুন্দর লাগতো, কিন্তু আসলে ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমি মিউজিকটা দিতে পারছিলাম না। তো তারপরে আর কি নৃত্যটা মিউজিক ছাড়াও অনেক সুন্দর লাগতেছে দেখতে, কারণ সুন্দর লাগার মতোই করে ওরা প্রেজেন্টেশনটা করছে, খুবই সুন্দর হয়েছে। এটার পরেও আরও অনেক অনেক আয়োজন ছিল যেগুলো আমি আসলে দেখতে পাইনি, কারণ আমার একটু ব্যস্ততা ছিল, যেহেতু আমার একটা প্রোগ্রামে যেতে হবে, সো এই জন্য আর কি আমি এটা অল্প দেখেই আর কি মানে মোটামুটি আর কি ঘুরে চলে যাই।
এদিকে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীরা নৃত্য উপভোগ করছিলেন। এখানে আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টের শ্রদ্ধেয় শিক্ষকরা রয়েছেন। আর এদিক থেকে আমিও নৃত্যটা দেখে জাস্ট মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আর এইদিকে সবাই আমার সহপাঠীরা চারপাশে মানে ঘোরাঘুরি করছে, প্লাস পিঠার দোকানে ঘুরছে। এখানে আমি আমার নিজের ব্যক্তিগত একটা রিভিউ দিব, সেটা হচ্ছে যে অনেস্টলি ভিতর থেকে বলছি যে এখন বর্তমানে তো স্কুল কলেজের প্রোগ্রাম বলেন বা যে কোনো প্রোগ্রামই বলেন, এমন টাইপের নৃত্য পরিবেশন করা হয় যেটা ফ্যামিলি বা টিচার্সদের সামনে দেখা যায় না। তো সেখান থেকে আমাদের ভার্সিটির সহপাঠীরা এত সুন্দর নিজেদের সংস্কৃতিকে ধরে রেখে এত সুন্দর একটা নৃত্য পরিবেশন করেছে যেখানে সবাই দেখতে পারবে, মানে টিচার্স থেকে শুরু করে সবাই। তো এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগছে, আর ওদের নৃত্যটা অনেক বেশি ভালো ছিল, এটাই বলবো।
তো সব কিছু মিলে আমি তো এখন ফাইনাল ইয়ারে, জানি না নেক্সট টাইম ক্যাম্পাসে এরকম প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবো কি না। তো আমার খুবই ভালো লেগেছে, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন।